কিছুই বুঝি না।
হুম, বলছে না। ভাবি, সবাই দেখছি আমার প্রতি অবিচার করছো। তোমার বোন আমার নামে নালিশ জানাচ্ছে, ওদিকে ভাইয়া আমার উপর রাজ্যের কাজ চাপিয়ে দিয়েছে।
কি?
আচ্ছা,
এত অত্যাচার সহ্য হয় না।
হুম, উচিত কথা বলাতে মামুজান বেজার।
আমি তোমার মামু জান না, জানের জান, টুকু বেয়াই হই। ভাবি, যা বলতে চাই, দুবেলা অফিস আর রাতে কারখানা তদারকি করতে করতে হাঁপিয়ে উঠেছি।
হুম
আরে রীতিমতো অন্যায়।
ভাই, এখন থেকে তোমাকে সবকিছু দেখতে হবে।
ঠিক আছে, তুমি যখন বলছো তাই হবে।
শয়তান।
হুম,
তা এত রাত অবধি আমার জন্য খাবার নিয়ে জেগে থাকবে কে?
জেগে থাকার মানুষ আছে, যথাসময় দেখতে পাবে গরম গরম খাবার।
আমি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছি না, তুমি এত রাত অবধি আমার জন্য জেগে আছো।
সেরকমই তো কথা ছিল। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি।
ও আমার রাত জাগা পাখি, খাবার থাক, এখন দুজনে কাকলি কুজনে কাটাবো প্রহর রাতে পিছনে।
মামা তুমি তা লন্ডনে বসে কি করছো? শোনো, তুমি দাদু হতে চলেছো। হ্যাঁ সত্যি বলছি। দাঁড়া ভাবিকে দিচ্ছি। ভাবি,
দাও আমাকে দাও। হ্যালো মামা, আপনি যেখানে যে অবস্থায় থাকুন না কেন দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। আবার মামা, আমার মাথা টিপে রইল। হ্যালো, এই যা, প্ল্যানটা কেটে গেল।
মামা কি বললেন?
বললেন তো আসবেন। তা কাল রাতে দুজনে মিলে হুম কি করা হচ্ছিল?
দেখেই যখন ফেলেছ তখন ভাইয়াকে বলে একটা কিছু ব্যবস্থা করো।
তুমি ভারী ইয়ে, তোমার মুখে কোনো কথা আটকায় না।
তোমাদের সবকিছু জেনে সবকিছু বুঝেও আমার কিছুই করার নেই। তোমার ভাইয়ের কাছে কথাটা বলতে আমার বাজছে, সে যদি আবার আমাকে স্বার্থপর ভাবে।
ভাবি, তুমি যখন তোমার আত্মসম্মান নিয়ে থাকতে চাও তখন আমাদের বিয়ের কথাটা পারবে কে?
তুমি বুঝতে চেষ্টা করো, দেবরের সাথে নিজের বোনের বিয়ের ওকালতি করতে পারি না, লোকে কি ভাববে? লক্ষ্মী ভাই আমার, মামাকে আসতে দাও, মামাকে দিয়ে আমি সব করাবো।
আরে মামার আসার কি কোনো ঠিক আছে? আমি কোনো অনিশ্চয়তার মধ্যে থাকতে চাই না। এই তোমাকে সাক্ষী রেখে হুম নদীকে আমি।